চল তোরে খুন এসে করমু, খুন করে দেখমু এবং শিখমু।
উস্তাদ মাল নিয়ে আইছি।
আসসালামু আলাইকুম।
কারে সালাম দিলি?
আপনাকে ভাই, একজন মুসলমান ভাই হিসেবে আরেকজন মুসলমান ভাইয়ের সালাম দেওয়া সওয়াবের কাম। সালাম দেওয়া সওয়াবের কাম, নেওয়া সওয়াবের কাম।
তাই তো, ওয়ালাইকুম সালাম। সালাম দিলে কি হইব? রক্ষা পাইব না। গরু জবাই করার ছবি গত কোরবানিতে দাঁড় দিছিলাম, পরে আর দাঁড় দেওয়া হয় নাই। মানুষ জবাই দিব তো, তাই একটু ভালো করে দাঁড় দিয়ে নেই, যাতে মানুষটার কষ্ট না হয়। এই ছুরিটা দিয়া আমার মাথাটা কাটমু, কারণ মাশাল্লাহ আমার বোন ঠিক পরীর মতো।
আচ্ছা ভাইয়া, আমার বিয়ে হলে কি তুমি কাঁদবে?
কি হলো ভাইয়া, কাঁদবে না?
না রে পাগলি, কাঁদবো কেন? তোর বিয়ে হবে, এত সুখের কথা। তাছাড়া তোর পছন্দের পাত্রের কাছে তো বিয়ে দিচ্ছি। তোর সুখী যে তোর এই বাড়িটার সুখ রে পাগলি, তোর এই বাড়িটার সুখ।
কেঁদো না ভাইয়া। জানো ভাইয়া, ছেলেটা না আমাকে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে। তাছাড়া আমি ওর অনেক পছন্দ করি। ভাইয়া তুমি আমার কথা দাও, ওই ছেলের হাতে তুমি আমার তুইলা দিবা, কথা দাও।
ভাবিস না রে, এ এ আমি তোকে তোকে ছুঁয়ে কথা দিচ্ছি, আমার যত কষ্ট হোক আমি আমি ওই ছেলের কাছে তোকে বিয়ে দেবো রে বোন, তোকে বিয়ে দেবো, তুই ভাবিস না।
ভাইয়া আমার কত লক্ষ্মী ভাইয়া, কাঁদো না, আর কাঁদে না। হ্যাঁ,
হয়েছে হয়েছে, চল, ছেলের মামা বসে আছে তোকে দেখা দেখার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তেমা বসো। মাশাআল্লাহ, আমার বাগিনার পছন্দ আছে বটে, একেবারে পুরীর বাচ্চা। এ নাতিন, সাথীটা দশ একটু দেখি। মা মা জন্য তোমার হাতটা একটু দেও দেখি। তুমি এখন ঘরে যাও, আপনি বসেন, আপনার কথা আছে। কথা হইল গিয়া, আমি খাট পালং সোনা দানা এটা কিছু চাই না।
আলহামদুলিল্লাহ।
তার মাঝে আড্ডা কথা আছে।
কি কি কথা?
কথা হইলে কি বুঝছেন, আমাকে দু লাখ টাকা দিতে হবে।
দুই লাখ টাকা?
আরে বাবাজি, দু লাখ টাকা তো আজকাল বাজারে কিছু না, বুঝছেন? আপনার বোন অনেক সুখে থাকবে, বুঝছেন, অনেক সুখে। শুনেন, টাকাটা যৌতুক সেখানে দিবেন, আমার বাগনা আলী যত কোনো খোরবাবে টের না পায়, বুঝছেন? শুনেন, টাকাটা গোপনে আমার হাতে দিবেন, বুঝছেন? যা কেনার জন্য উচিত আমার বাগনা আমি কিনে দিব, বুঝছেন?
আরে কোনো সমস্যা নাই, কোনো চিন্তা করবেন না। বোনের লাগে তোর তো করুণই লাগে, না পারলে কোন উঠে যাই আমি।
না না, যাবেন কেন? আমার বোনের সুখের জন্য দু লক্ষ টাকা যে করে হোক আমি জোগাড় করে দিব দিব।
আলহামদুলিল্লাহ। তাহলে বাবাজি আমি যাই। হ্যাঁ, আয় নাতিন, তুই আয় রে আমার সাথী, না দিয়ে দেখি আমি যাই হ না।
না না, তোকে খুন করতেই হবে। তোকে খুন না করলে যে আমার দু লক্ষ টাকা হাতছাড়া হয়ে যাবে। আর এই দু লক্ষ টাকা হাতছাড়া হয়ে গেলে আমি আমার বোনকে বিয়ে দিতে পারবো না। আর যদি আমার বোনের বিয়ে না হয়, আমার বোন বাঁচবে না, আমার বোন বাঁচবে না।
বাহ, এই না হলে ভাই।
বিশ্বাস কর যুবক, আমি জীবনে কোনোদিন মানুষ খুন করি নাই।
হ্যাঁ রাজু ভাই ঠিক হয়েছে, দেখো না আমরা খুনি সাহায্য আইছি।
আমি অপারগ হয়ে তোরে খুন করার কন্ট্যাক্ট নিচ্ছি।
শোনো রাজু মিয়া, তোমার বোন তো আমার বাগনা ছাড়া পছন্দ করে না, বুঝছ? হ্যাঁ, কত মেয়ে ছেলে আত্মহত্যা করতেছে, ঠিক আছে? তার ছায়া টাকাগুলা নিয়ে আমার তোমার বোনটারে বিয়ে দিয়ে দাও, না হলে গেলে পরে পস্তাইতে হবে, বুঝছো? যে আমি গেলাম। হ্যাঁ,
না না, তোকে আমার খুন করতেই হবে।
নিয়ে নাও আমার মাথাটা, তবুও তোমার বোনের পছন্দের ছেলের সাথে বিয়ে হোক, বোন সুখী হোক।
মনে হয় তুই খুব ভালো ছেলে, আমার বোনের জন্য তোর দরদ আছে। কিন্তু কি করব, একদিকে আমার বোনের জীবন, অন্যদিকে তোর মতো একটা ভালো যুবকের জীবন। কি মুশকিল যে পড়ছি। ওই শালার বেটা যৌতুকের প্যাঁচটা লাগাই দেয়, আমাকে বিপদে ফেলাই দিছে।
হাজার সৎ বাগনা আলী হুজুর, তোমার বিয়ার যৌতুকের টাকা দিয়ে তোমাকে আমি না এই পৃথিবীতে সরাইয়া দিব। শোন বাগনা,
বলো মামা।
বলমা, তোর যে সৎ বাইরে আছে না, তারে খুন করলে তোর বাবার সয় সম্পদ মালিক হবি তুই। হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ পরে
ওরে, আর খুনে যে দু লক্ষ টাকা, সেই টাকা জোগাড় করবো আমি।
তাই এইটা হলে কি আমার ব্রিটিশ মামা?
হ্যাঁ
শোনো মামা, আমি না একজন ভাড়াটিয়া মাস্তান ঠিক করতেছি,
হ্যাঁ হ্যাঁ, বারাটিয়া মাস্তান না,
নাম শুনো নাই? ওই যে রাজু মাস্তান আছে না, হ্যাঁ,
রাজু মাস্তান। হ্যাঁ হ্যাঁ, নাম শুনছি, নাম শুনছি,
ওরে ঠিক করলে কেমন হয়?
খুব ভালো হবে।
তাই তাহলে আয়ো মামা, আমি আয় আয় ঠিক করি গা।
জি হ্যাঁ, ওরা বয়ে যে রয়েছে, চেকটা দিয়ে আসো, বুঝছো? দিয়া কামটা যত ফিনিশিং হয়, ঠিক আছে?
ঠিক আছে মামা।
মন থাকবো তো?
হ্যাঁ তাইলে আমি এখন যাই।
হ্যাঁ যাও।
এই শোনো, তোমাকে উস্তাদ কই?
উস্তাদ লোক আসছে।
দু লাখ টাকার এক টাকা কম হলে কিন্তু হইব না।
কম দেবো না, পরে খুন করলে আমি সম্পত্তি পাবো পঞ্চাশ লাখ টাকার। দুই লাখ টাকা তোমার, আটচল্লিশ লক্ষ টাকায় তোমার লাভ। এই নাও চেক।
ঠিক আছে, আমি তোমার সৎ ভাইয়ের খুনের কিস্তা খতম করে দিলাম,
শোনো রাজু মিয়া, বাকি টাকাটা খুন করার সাথে সাথে তুমি ক্যাশ নিয়ে নিবা।
সে বিশ্বাস আমার আছে।
তাইলে আমি যাই।
যাও মিয়া, নাকে তেল দিয়ে ঘুমাও গিয়া।
ঠিক আছে।
যুবক, তোর জীবন কাহিনী শেষ করতে পারলেই আমার বোনের সুন্দর জীবন কাহিনী শুরু হবে। আমি আর সহ্য করতে পারছি না, তুই রেডি হ, তোকে আমি জবাই করুম।
আসামির মৃত্যুদণ্ড কার্যকর করার পূর্বে আসামিকে তার শেষ ইচ্ছা পূরণের সুযোগ দেওয়া হয়। আপনি মুসলমান ভাই, আশা করি আমার মনের আশা পূরণ করার সুযোগ আমায় আপনি দিবেন।
কি মুশকিল, এ মৃত্যুদণ্ড। এই তোরাই ক, মৃত্যুদণ্ডের নিয়ম কানুন তো আমি বুঝি না।
উস্তাদ, মরার আগে শেষ ইচ্ছার সুযোগ দেওয়াই লাগে।
আচ্ছা ক, তোর কি ইচ্ছা ক, আমার কিন্তু আর সময় নাই।
আমার শেষ ইচ্ছা হলো এই দুনিয়াতে আমার মা বাবা কেউ নাই।
আহারে, এতিম দুঃখী মানুষ।
দুনিয়াতে আমার সবচাইতে প্রিয় মানুষ, আমি যাকে অনেক ভালোবাসি, যার সাথে আমার বিবাহের দিন তারিখ চূড়ান্ত হয়ে আছে।
তার কাছে আমার ক্ষমা চাইতে হইব। সে ক্ষমা না করলে যে আমার আত্মার উপর অভিশাপ নেমে আসবে।
এত বড় বেজাইল্লা কথা, ওই মেয়ের কাছে গেলে সময়ের দরকার, পরে আবার প্যাঁচ লেগে যেতে পারে।
কোনো পেঁচ লাগবো না ভাই, আপনি যদি বিশ্বাস করে আমার এক ঘন্টার সময় দেন তাহলে আমি যা তার সাথে কথা বলে আসবো। একজন মুসলমান ভাই হিসেবে আপনি আমার বিশ্বাস করতে পারেন। আমি ওয়াদা করতেছি এক ঘন্টার মধ্যেই ফিরে আসবো, তার সাথে দেখা হয়ে কথা বললেই শেষ হয়ে যাবে।
কি মুশকিল! এই শালারা, গুন্ডার মতো খারে আসোস কে? একটা কিছু ক।
উস্তাদ বিশ্বাস করেন না, শালা বুনতে বাগবো, তাড়াতাড়ি জবাই কইরা চইলা যাই।
না উস্তাদ, আমরা নতুন খুনি হইলেও আমাদেরও দরদ আছে। শেষে ওর শেষ ইচ্ছাটা পূরণ না করলে আপনিও সারা জীবন পস্তাইবেন।
কি মুশকিল, ঠান্ডা মাথায় খুন করতে আসা এই কি মুসিবত আমি পড়লাম। আমার মাথায় কাজ করতেছে না এখন, আমি যেন কি করুম।
মাথা নষ্ট করবেন না ভাই, এসব কাজ করতে এসে মাথা নষ্ট করলে কাজের সফলতা পাবেন না। আমাকে খুন করার টাকায় আপনার বোনের বিয়ে হলে এটা তো অনেক আনন্দের ব্যাপার।
তোমার কথা শুনে মনে হয় তুমি খুব ভালো মানুষ। যাও, তোমাকে আমি এক ঘন্টার সময় দিলাম। যদি এক ঘন্টার এক মিনিট সময় বেশি হয় তাহলে তোমাকে শুধু জবাই না, তোমার লাশটাকে আমি ষাট টুকরা করে শেয়াল কুকুর দিয়ে খাওয়াবো কিন্তু। হ্যাঁ যাও। এই বাঁধনটা খুলে দে।
আমিও শপথ করে বলছি, আমি আপনার বিশ্বাসের অমর্যাদা করব না।
এই শোন, ওই জঙ্গলে আবি, যা।
উস্তাদ জীবনে একটা বড় ভুল করলেন, এই ছেলে আর কোনোদিন ফিরে আইব না।
চুপ থাক, চল।
ফাতেমা, ফাতেমা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, আপনি হঠাৎ এই অসময়ে এইখানে?
হ্যাঁ ফাতেমা, আমি এসেছি তোমার কাছে ক্ষমা চাইতে।
ক্ষমা আমার কাছে?
হ্যাঁ ফাতেমা, তোমার সাথে আমার অনেক দিনের গভীর সম্পর্ক, তাই তোমার কাছে আমি ক্ষমা চাইতে এসেছি।
আমিও তো আপনারে অনেক পছন্দ করি।
আমার জীবনের প্রথম আমি আপনার মন প্রাণ উজাড় করে ভালোবাসছি। তাছাড়া বেশ কিছুদিনের ভিতরেই আমাদের শাদী মোবারক হবে ইনশাল্লাহ। আমার মনের ভিতরে কত স্বপ্ন, আশার একটা বাগান সাজাইছি। এখন যদি আপনার সাথে আমার মিলন না হয় তাহলে সত্যি আমি মারা যাব, আমি আর বেঁচে থাকতে পারবো না।
তুমি তো জানো ফাতেমা, আমি জীবনে কোনোদিন মিথ্যে কথা বলি না, কাউকে কোনোদিন মিথ্যে আশ্বাস দেই না, প্রতারণা বেইমানি করি না, সবসময় আল্লাহর উপর ভরসা করে চলি।
আমি জানি, তাই তো আপনার আমি এত পছন্দ করি, ভালোবাসি। তাছাড়া আপনি তো আমাকে কথা দিয়েছেন, আমাকে ছাড়া দ্বিতীয় কাউকে আর আপনার জীবন সঙ্গী হিসেবে গ্রহণ করবেন না। অবশ্য সে বিশ্বাস আছে আপনার প্রতি আমার। কি ব্যাপার, আপনাকে এত অস্থির মনে হইতেছে কেন? কিছু হয়েছে?
বলতে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে ফাতেমা, তবুও যে আমাকে বলতেই হবে।
বলুন।
আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার সাথে কথাও হয়েছিল তোমাকে আমি শাদী করব, কিন্তু
কিন্তু কিন্তু কি?
তোমার সাথে আমার বিয়েটা আর হবে না ফাতেমা।
না না, এই কথা আপনি বললেন না। এই কথা বললে আমার স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সব আপনি ধ্বংস করে দিয়েন না। আমি আপনার হাত জোড় করে করে কইতেছি। আপনার সাথে তো আমার বিয়ের সব কথা পাকা হয়ে আছে। আপনি তো এমন কথা বলার মানুষ না। আপনি একজন সৎ, আদর্শবান, ইমানদার মানুষ। তাছাড়া আপনি তো আমাকে পাগলের মতো ভালোবাসেন। হঠাৎ কি হয়েছে এমন ভাবে এমন ব্যবহার করতেছেন? বলেন তো আমাকে, কি হয়েছে আপনার?
তোমার দোহাই লাগে ফাতেমা, কি কারণে তোমার সাথে মিলন হচ্ছে না সেটা প্রশ্ন করো না।
আপনি যাই বলেন না কেন, আমি আপনাকে হারাতে চাই না। আপনি আমাকে এভাবে নিরাশ করে আমার জবান বন্ধ করে দিয়েন না। আপনাকে বলতেই হবে কি হয়েছে আপনার, কেন আপনার সাথে আমার মিলন হবে না।
আল্লাহর দোহাই লাগে ফাতেমা, তুমি আর কিছু জানতে চেও না। তোমার এই হাত জোর করে অনুরোধ করছি, ক্ষমা করে দিও আমাকে, ক্ষমা করে দিও।
সময় আছে আর পনেরো মিনিট, আসামি এখন আসার খবর নাই।
উস্তাদ, আসামি মনে পলাইছে। একবার মৃত্যুর মুখ থেকে যে চইলা যা, সে কি আবার মৃত্যুর মুখে আসে?
আমও গেল সালাও গেল। উস্তাদ নতুন খুনি তো, তাই ওর বাইলে বইরা ছাইরা দিছে।
চুপ কর, আরো দশ মিনিট বাকি আছে। এত সুন্দর করে বইলে গিয়া পালায় গেল, সে তো আমাদের চেয়ে বড় বাটপার। বাসাধন পালায় গিয়ে পার পাইবা না, এই রাজু মাস্তানের হাত থেকে গিয়া তোমার রক্ষা পাইবা না। মনে হয় জীবনে প্রথম মিসফায়ার করলাম। দুই লাখ টাকা হাতছাড়া হয়ে গেলে তো আমি বিপদে পড়বো, আমার বোনের বিয়ে হইব না, আমার বোনটা কষ্ট পাবে। আর মাত্র দুই মিনিট সময় বাকি।
উস্তাদ, দুই মিনিট কে দুই মাসেও আইব না, বছর ঘুরলেও আইব না।
বাহ যুবক বাহ, সত্যি তুমি ইমানদার মানুষ। আমি তোমাকে ভুল বুঝতেছিলাম, কিন্তু কি করব, তোমার মতো একটা যুবক যদি আমার বোনের স্বামী হইতো তাহলে সত্যি করে বলছি আমি জীবনে খারাপ কাজ করতাম না। কিন্তু কি করব বলো, আমার বোন তো ভালোবাসে অন্য ছেলেকে। বোনের সুখের জন্যই আজ আমি তোমাকে খুন করতে বাধ্য হচ্ছি। তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও।
আমি প্রস্তুত ভাই, এখন আপনি আমারে খুন করতে পারেন। আমার জীবনের বিনিময়ে আপনার বোনের বিয়ে হবে, এটা আমার অনেক কষ্টের হলেও আপনার এবং আপনার বোনের অনেক আনন্দের। নেন ভাই, আপনি আমার জীবনটা নিয়ে নেন।
ভাইরে, তুমি সত্যি একটা অসাধারণ মানুষ, কিন্তু তোমাকে বারবার খুন করতে যে কে যেন আমাকে এই বুকটার মধ্যে হাতুড়ি দিয়ে বারবার আঘাত করছে। কিন্তু
শুনেন ভাই, প্রতিটি মানুষের ভিতর দুটি দিক আছে, একটি ভালো, অন্যটি মন্দ। হয়তো এই কাজটি করতে গিয়ে আপনার ভালো দিকটা আপনাকে বাধা দিচ্ছে।
না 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 না, আমার কোনো ভালোর দিক নাই। তুমি রেডি হও, আমি তোমাকে হত্যা করবো, আমি তোমাকে হত্যা করবো।
ভাই, আমাকে হত্যা করার আগে আমার হাত পা ভালো করে বেঁধে নেন, যেন আমি নাড়াচাড়া না করতে পারি।
লাগবে না, তুমি তুমি উপর হয়ে হাঁটু গেড়ে বসো, আমি অস্ত্র চালাচ্ছি।
ভাইয়া, ভাইয়া, না ভাইয়া না, ওকে হত্যা করেন না। ওই যে আমার জীবনের সব কিছু, ওর সাথেই তো আমার বিয়ে সব পাকা কথা হয়ে আছে ভাইয়া, ওকে হত্যা করেন না।
বলিস কি ফাতেমা? হে হে আল্লাহ, অল্পের জন্য আমি আমার বোনের সর্বনাশ করে দিয়েছিলাম। হে আল্লাহ, হে আল্লাহ, তুমি সহায়। ভাই, তুমি তুমি আমাকে ক্ষমা করো ভাই, তুমি আমাকে ক্ষমা করো।
সবই আল্লাহ তাআলার ইচ্ছা, আপনার কোনো দোষ নেই।
তুমি সৎ ইমানদার হলে কি হবে, তোমার সৎ ভাই মান্নান এটা জঘন্য খারাপ লোক। তোমার বাবার সম্পত্তি একা ভোগ করার জন্যে, তোমাকে খুন করার জন্য আমাকে দুই লক্ষ টাকা ভাড়া করেছিল। যাক, এর বিচার হবে, তুমি ভেবো না, আমি তোমাদের পাশে আছি। আগে আমার বোনের সাথে বিয়ের কাজটা হোক, তারপর দেখতেছি।